ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
এই যে দেখেন গাছগুলো, এই যে পুনিং করে তারপরে বেঁধে দিছি, তারপরে আবার নতুন করে ডাল গজাইতেছে, এগুলো আবার হালকা পুনিং করে তারপরে এগুলো আমরা আবার নতুন ডালগুলিকে নতুনভাবে বাঁধবো। আমাদের কাছে অসংখ্য তেঁতুলের গাছ আছে, এইভাবেই তেঁতুলের বনসাইগুলো আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি মনোযোগ দিয়ে দেখেন আপনারাও বনসাই তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে আমি দেখাবো তেতুল গাছ দিয়ে বিদেশিরা কত রকমের স্টাইলে তেতুল বনসাই তৈরি করছে। এই যে দেখেন তেঁতুলের আরেকটি বনসাই। এই যে দেখেন গাছগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন আমরা সব ডালপালা ছাঁটাই করে পাতা ছাঁটাই করে বেঁধে দিয়েছিলাম। এখন এটিগুলি আস্তে আস্তে স্টাইলে পরিণত হইতেছে। এই যে দেখতেছেন, এই যে দেখেন আঁকা বাঁকা করে আমরা বেঁধে দিয়েছি। এরপরে আবার নতুন ডালপালা গজাইতেছে, এটিরে আবার এগুলোরে আবার নতুন করে স্টাইলে নিতে হবে। তেঁতুলের বনসাই মানে স্টাইল করা, এগুলো আপনারা নিজেরাই পরে করতে পারবেন। এই যে দেখতেছেন একটা গাছ, এই তেতুল গাছ দেখেন, এই যে আমরা স্টাইল করে রেখেছি। এরপরে যে উচ্ছিষ্ট যে ডালপালাগুলি গজাইতেছে, এটার উপরে বেসিস করিয়া, এটার উপরে নির্ভর করে আমরা আরেকটা স্টাইল দিতে চেষ্টা করবো। এই যে দেখেন আরেকটা গাছ, এই তেতুল গাছ। এইভাবেই আস্তে আস্তে বড় বড় বনসাই তৈরি করতে হয় এই তেঁতুলের বনসাই। যে দেখেন প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন একটা তেতুল গাছ, দেখেন তেতুল গাছটা কটেজটা কত মোটা। এই দেখেন, এটাকে আমি এখানে কেটে দিয়েছিলাম এই জায়গাটার মধ্যে। এই দেখেন, এই এখানে আমি গাছটা কেটে দিয়েছিলাম, তাতে গাছটা লম্বা ছিল, আমি কেটে দেওয়ার পরে গাছটা খাটো হয়ে গেছে। এখন এটাকে আমি একটু আগে একবার বাঁধছি, এখন একটু আমি ছাঁটাই কাটাই করে বেঁধে দিব। প্রিয় ভিউয়ার্স, এইগুলো দেখেন, এই যে এগুলো মিষ্টি তেঁতুল গাছ, তেতুল গাছ, এগুলো হলো মিষ্টি তেতুল গাছ। এগুলো দেখেন, এই যে গুটি কলম বাঁধা হয়েছে বনসাই করার জন্য। গুটি কলমের সুবিধা হলে তাড়াতাড়ি ফলও আসবে, ছোটো গাছে ফল আসবে, এই জন্য বনসাই করা হয়েছে। আমাদের কাছে অসংখ্য ছোটো গাছ রয়েছে, আপনাদের আমরা স্টাইল করে রেখেছি। আপনারা যদি চান কারো লাগে আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে কুরিয়ার সার্ভিসে গাছ পাঠিয়ে দিব। ওগুলোর দাম খুব কম, 100 টাকা 200 টাকা করে ওগুলি আমরা বিক্রি করি। যারা নতুন তাদের জন্য স্টাইল তৈরি করা আছে। ফলো করেন, এই ভিডিওটা ফলো করার পর আপনারা ঠিক নিজের ইচ্ছা মতো, নিজের মনের খেয়াল মতো আপনারা এটা সাজায় গোছায় নেবেন। আহামরি কোনো কিছু না। আপনি যখন একটা বনসাই গাছ কাটা শুরু করবেন, বাঁধা শুরু করবেন, ছাঁটাই শুরু করবেন, তখন আপনার ভিতরে এটার অভিজ্ঞতা এসে পড়বে। এটার দাম এটা পরবর্তী, এটা ফার্স্ট স্টাইল। এর পরবর্তী সময়ে আমি অন্য স্টাইলে আগে একটু বাঁকা করে নিই, তারপরে আমি এটাকে অন্য স্টাইলে নিয়ে যাব। আগে আগে একভাবে বাঁকিয়ে রাখি, তারপরে এটাকে দেখা যাবে কোন স্টাইলে নিলে আরো সুন্দর লাগবে। আগে বাঁকা হইতে তাকে আগে অভ্যস্ত করে নিই। আপনারা দেখবেন তেঁতুল দিয়ে কত সুন্দর সুন্দর বনসাই করা সম্ভব, কারণ অন্যান্য গাছ সহজে আঁকা বাঁকা করানো যায় না। তেতুল গাছ খুব সুন্দরভাবে আঁকা বাঁকা করা যায় এবং বিভিন্ন রূপ দেওয়া যায়। এই যে দেখেন গাছগুলো আমরা বিভিন্নভাবে আঁকা বাঁকা করে তার বেঁধে দিয়েছি। আর তার দিয়ে বেঁধে দেওয়ার পর কিছু 2-3 মাস থাকলেই পরে সে ওরকমই হচ্ছে। আপনারা নিজেরা চেষ্টা করলে ইনশাল্লাহ এই তেতুল গাছ দিয়ে বনসাইগুলো তৈরি করতে পারবেন। আনাচে কানাচে অনেক তেতুল গাছ হয়ে থাকে আজন্মা। এগুলো নিয়ে যত্ন আদি করলে পরে একটা পূর্ণাঙ্গ বনসাই তৈরি করতে পারবেন। এই যে দেখেন গাছগুলো, এগুলোর বয়স হলো 1 বছর। এগুলোকে দেখেন আঁকা বাঁকা করে আমরা বেঁধে দিয়েছি। পরবর্তী স্টেপে এটা কি আকার ধারণ করবে এটা পরে বোঝা যাবে। এখন আমরা এইভাবে বেঁধে রাখছি, 2 মাস 3 মাস পর আমরা এটা তারের যে তারপরে কোন স্টাইলে গেলে ভালো হবে আবার সেই স্টাইলে নেব। এই যে দেখেন, তারপরে হয়তো এরকম পেঁচিয়ে দিতে পারি আর একটু ঘন করে। প্রথম অবস্থায় হালকা হালকা একটু আঁকা বাঁকা করে দিলে। এই যে দেখেন তার দিয়ে বেঁধে রেখেছি, আপনারা দেখতেছেন। এই যে আবার নতুন ডালপালা ছাড়তেছে। এখন এখানে দেখতে হবে কোন ডালটা রাখা যাবে, কোন ডালটা আমরা রাখবো, কোন ডালটা বাদ দিব। এটা নিয়ে এটাকে আবার পুনিং করতে হবে। নতুন যে ডালগুলি হয়েছে এই ডালগুলো আবার নতুন নতুন সিস্টেমে নতুন টেক্সচার তৈরি করার জন্য কিছু ডাল কেটে ফেলা হবে। যেমন মনে করেন এই যে দেখতেছেন এই ডালটার কোনো দরকার নেই, এই যে এগুলি ফেলে দিব। এটারও এখানে দরকার নাই, এটাও ফেলে দিচ্ছি। যে ডালগুলো স্টাইলের ভিতরে পড়বে সেটা রাখবো, আর যেটা স্টাইলে আউট হয়ে যাবে সেটা রাখবো না। এই যে দেখেন এগুলোর কোনো দরকার নেই, এগুলো আর ঝামেলা করবে, এগুলো ছিঁড়ে ফেলতেছি। যে ডালগুলো লম্বা হইতেছে মোটামুটি সেগুলো রাখবো, আর উচ্ছিষ্ট ডাল যেগুলো ডিজাইনে ডিস্টার্ব করবে সেগুলোও ফেলে দেব।
এই দেখেন আমি কয়েকটি ফেলে দিয়েছি, যেখানে একটা মোটামুটি একটা স্টাইলের সুন্দর দেখা যায়। এগুলো ভিডিও করতেছি দেখে এরকম আর কি। এগুলো পরে আমি কেচি দিয়ে কেটে দিব ইনশাল্লাহ। বন্ধুরা, এই যে দেখতেছেন এগুলো আমাদের পুনিং করা তেতুল গাছ। এই যে দেখেন সবগুলো গাছ পুনিং করা, পুনিং করে আমরা বেঁধে দিয়েছি। এই দেখতেছেন, এই যে দেখেন গাছগুলো, এই যে পুনিং করে তারপরে বেঁধে দিয়েছি, তারপরে আবার নতুন করে ডাল গজাইতেছে, এগুলো আবার হালকা পুনিং করে তারপরে এগুলো আমরা আবার নতুন ডালগুলিকে নতুনভাবে বাঁধবো। এই যে দেখেন আমাদের কাছে অসংখ্য তেঁতুলের গাছ আছে। এইভাবেই তেঁতুলের বনসাইগুলো আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি মনোযোগ দিয়ে দেখেন আপনারাও বনসাই তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন তেঁতুলের আরেকটি বনসাই আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন আমরা সব ডালপালা ছাঁটাই করে পাতা ছাঁটাই করে বেঁধে দিয়েছিলাম। এখন এটিগুলি আস্তে আস্তে স্টাইলে পরিণত হইতেছে। আরেকটি তেতুল বনসাই, এই যে দেখতেছেন, এই যে দেখেন আঁকা বাঁকা করে আমরা বেঁধে দিয়েছি। এরপরে আবার নতুন ডালপালা গজাইতেছে, এটিরে আবার এগুলোরে আবার নতুন করে স্টাইলে নিতে হবে। ডিজাইন থাকি, যেমন আমরা বড় বড় তেঁতুল গাছ দেখছি অনেকে আঁকা বাঁকা হয়ে গেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইজে, সেই রূপগুলি আমরা কৃত্রিমভাবে দেওয়ার চেষ্টা করি, তারই নাম হলো বনসাই। এইভাবেই গড়ে ওঠে বনসাই। এই যে দেখেন গাছটা এই যে কত সুন্দর স্টাইলে আসছে। এটা গাছটার বয়স হলো 7 বছর। এগুলো আমরা এইভাবেই তৈরি করে থাকি। এই যে এটার শিকড়গুলো আমরা উপরে উঠিয়ে দিচ্ছি, শিকড়গুলো উপরে উঠাই দিলে ওই শিকড়ের একটা সৌন্দর্য বিকশিত হয়ে পড়ে, তার বৈচিত্র্য আরও বেড়ে যায়। এইভাবেই আমরা তৈরি করি এই বনসাই গাছগুলো। আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন বনসাই গাছগুলো তৈরি করতে। বনসাই গাছের বৈচিত্র্যের শেষ নাই, যখন যেভাবে যেটা যায় সেই ডালগুলো সেভাবেই নিতে হয়। নতুন নতুন ডাল যখন গজায় তখন আমরা সেটাকে আবার ভিন্ন রূপে আনার চেষ্টা করি। কাজে এটা নির্দিষ্ট কোনো স্টাইল নাই। এগুলো ওই যে দেখেন এটা আমরা কেটে দিয়েছি, থাকবে আর লড়াচড়া করবে না। যাই হোক, এরপরে যে ডালপালা গজাবে সেটা থেকে আমরা বিভিন্ন স্টাইল দিব, বিভিন্ন কাঠামোতে রূপ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দেখেন গাছগুলো আমরা সাধারণত জিআই তার দিয়ে বেঁধে রেখেছি। এই গাছগুলো বছরে 2 বছর। এই গাছগুলো আমরা আর 3 মাস পরে বিক্রি করব। পাতা গজাবে তখন ঝোপালো হয়ে যাবে। এগুলো আমাদের পলি ব্যাগে আছে। আপনারা ইনশাল্লাহ নিজেরাও চেষ্টা করবেন, করতে পারবেন, এটা কোনো ব্যাপার না। ইচ্ছা করলেই সব জিনিস করা সম্ভব, এমন কিছু না যে এটার উপর আমরা ট্রেনিং করছি, এটা নিজেরা নিজেরা করতে করতে নিজেরা এক্সপার্ট হয়ে গেছি, এই আর কি। তাও এত এক্সপার্ট না, জাপানিদের তুলনায় আমরা কিছুই না। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।